আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাসটিকে নিয়েই থাকছে চ্যানেলটিতে বরাবর যেভাবে আমরা উপস্থাপন করছি এই বাসটিকে। বাসটির একটি লুক ডিজাইন আমার কাছে বিশেষ করে ভালো লেগেছে। তবে আসা যাক বাসটির সম্পূর্ণ কিছু দেখার বিষয়ে। বাসটি যেটি শুরুতে লক্ষ্য করতে পারছি, সব থেকে যেন আনকমন এক ডিজাইন লুক কালার নিয়েই এই বাসটিকে চোখে পড়লো। নন এসি হিসেবে বাসটির চারিপাশে আমরা দেখানোর চেষ্টা করছি। পরিবহনটি যেভাবে দিয়েছে আউটলুক, সেটি কিন্তু অবশ্যই একটি বলা চলে আনকমন আউটলুক ইউজ করেছে। কালার ফিনিশিং এবং প্রিন্টিং এর দারুণ এক ডিজাইনটি সামনের পাটে এভাবেই দিয়ে বাসটির একটি সাদা রঙের কালার দিয়ে বাসটির এভাবে একটি নতুন ডিজাইন নিয়ে এসেছে, যেটি দেখতেও বাসটির আরো সৌন্দর্য অনেক অংশে বৃদ্ধি করলো। এবং বাসটি যে যেটি বলতে যাচ্ছি, বাসটির কিন্তু অনেক অংশে লাক্সারিয়াস এই কারণেই একটি এক রকমের কালার দিয়েছে। বিভিন্ন প্রকার কালার দিলে দেখা যায় বাসগুলো দেখতে কেমন যেন দেখা যায়, তবে এটি এক রকমের কালার দিয়ে যেন একটি নর্মাল টাইপের দিয়েও অনেকটা সুন্দর কাজ করেছে। এই জন্য বাসটিকে বলা চলে একটি বেস্ট অপশন একটি নন এসি এই বাসটি। বাসটির যেন একটি ওয়ান জে চেজেস ইউজ করেছে এবং বাসটি নন এসি হিসেবে অনেক বড় সড়ো বাস কিন্তু বোঝা যাচ্ছে। পরিবহনটির এক পার্ট আমরা তুলে ধরেছি, এটি কিন্তু সম্পূর্ণ বাসের প্রিন্টিং জুড়েই চোখে পড়ছে এবং সামনের থেকে এবং ব্যাকে একটি রেড টাইপের কিন্তু যে মিশ্রণ সেটি কিন্তু একটি সৌন্দর্যের ক্ষেত্রে তাও দিয়েছে। তবুও বাসটির এক অন্যতম একটি নর্মাল কালার দিয়ে কিন্তু সাদা যেটি সেটি কিন্তু বডিতে ফুটে উঠেছে। এবং সামনের পাটে আমরা আসা যাক, সামনের পাটে আমরা লক্ষ্য করতে পারছি সাতক্ষীরা লাইনে পরিবহনটির হিনো লোগো রয়েছে, যেমনটি বাসগুলোতে দেওয়া থাকে। তবে ডিজাইনটি কিন্তু অবশ্যই করেছে, যেটি নর্মাল রকমের ডিজাইন দিয়েও একটি ইন্টারেস্টিং কালার কম্বিনেশন দেওয়া ট্রাই করলো। এমনই ইন্টারেস্টিং ভিডিও সহ যে কোনো প্রকার বাসের আপডেট সহ ডিজাইন উপভোগ করতে পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করুন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নেব।